আজকে আবার অনেকদিন পরে মাছ ধরতে আসলাম, একসাথে অনেকজনই আছি। এখানে লালটু ঠেলিটা ঠিক করে দিচ্ছে, আর এখানে হাসেম গায়ে ওষুধ মাখায় নিচ্ছে, আর অনেক এখানে একটা সতর দিচ্ছে লালটুকে কিছু বাঁধার জন্যে, ঠেলিটা বাঁধার জন্যে। তো চলেন মাছ ধরা দেখি, মাছ ধরা শুরু করা যাক।
দিকে তো আছে, দেখো কটা।
চলে যায় না জেন। প্রথম পুটি, প্রথম পুটি দুইটা, একে তিনটা হলো।
মামা কে ধরতেছে? ভাইয়া তুমি খালি বান্দার ব্যবস্থা করো, মাছ এমনি চলে যাবে।
তোমার চারটা হলে হবে বেটা।
কিন্তু মাছ পাচ্ছি, বার কিন্তু আসতে না। এই দেখো মাছ, এই দেখো, এই দেখো।
কেরে বারেক এদিকে আয়। আরেকটা ছোটা পাওয়া গেছে, আর দুইটা হলে হয়। রাজু
না যায়নি,
কোথায় যাবে?
যায়নি?
নো,
আচ্ছা আটকা দিছ। পুরুষ তুমি, মহাপুরুষ।
আজ দেখ
ক্ষতি করা যাবে না।
কেন ভাইয়া ও
হ্যাঁ
লালটু কিছু বলো।
পাড়া এখন বাড়তে যাচ্ছে না, একটু দেখে আসি।
লালটু
যাবো তো, মাছ ধরতে ধরতে যাই, মাছ পাচ্ছি তো।
চলো মাছ ধরতে হবে। এসব মাছ
চলো
আহ
দেখি মামা।
ক মাছ
এই মাশাআল্লাহ মেলা মাছ হয়ে গেছে অলরেডি।
বাড়ি আবার কালো একটা মাছ ফেলা দিল। এটা তো
চ্যাং পাসাও, এই ইয়ে করো, চেঙ্গা দিও না, চেঙ্গা দিও না, এই নিচে নামে যা। দেখছি হাই রে কে ধরিছে
আরে না, আমার বহু আত্মার কাছে
তাই।
লাফ মারবি, লাফ মারবি।
ক্যাশের বুঝছি
থেকে থেকে আর দিক খারাপ আছে তখন।
একটা চলে গেছে, বুঝতে পারলে?
ট্যাং এটি থাকলে বড় বড় থাকতো না।
মনে করছে পরেটা আবার চলে যাবে, তো বুঝতে পারেননি।
হ্যাঁ
তো আমি যে এই যাইতে সাপ
আরে এর হাতে তোমার হচ্ছে যে মেয়ে ছল বলো, বেটা ছল বলো, মাছ বলো, কিছু পাশাত পারে না। আরে এই তো তোমার চ্যাঙ্গের মাছ, এটা পাশাত পারবি না বেটা।
মামা, মামা রাজুর একটা ইয়ে আছে, বেটা সাল পারলে এই দেখো আমি, এই দেখো
এই দেখো
এ রে আল্লাহ,
তোমাকে পাবা না লাগে।
আমি হাসি, এই দেখো, বুঝতে পারলে? লালটু খালি আমাকে ব্যাঘাতটা ঘটাই বলো
তাই তো রে মামা। আবার ধরছাও? হাই রে কি করবো নি। তাই তো এবার ছোটা,
এই তুমি মাথায় দিয়ে দাও ভিডিও করি। এটা ছোটা, এটা ছোটা, এটা ছোটা, এটা ছোটা
ছোটা ভিডিও করা
ওই ছোটা মোটা গুলা ভিডিওর মধ্যে দরকার নাই। কে রে ঠেলি কো, এ ঠেলি তুলছে কি জন্যে? কারে লালটু,
শোল করে সব চলে গেল।
লালটু এ ঠেলি তুলছে কি জন্যে? এ তুই একটা কা পুরুষ নাকি? আল্লাহ এ অনেক রে জবর পিছল তো রে।
মোটা জায়গা।
আরে এটা তো মাছ, মাছ কম।
মামা কানসটা দেখা, এ বিশাল কানস তো রে।
মামা শোনো, আমি যে কি পারি এরা তো কেউ বুঝতে পারত না, বুঝতে পারলে? তোমার ব্লকে আজকে 1.5 লাখ টাকা ইনকাম করে দেবো।
না রে বা,
দেখো
এ মামা তুই তো উইকেট ফেলা দিচ্ছিস একটু পর পর। এ আবার ক্যাচ ধরেছে। ও কে জানি
মামা ভিডিও কাইটে কিন্তু আমাকে দিবে তুমি, খালি মাছ ধরা ঢুকিয়ে দিবে, আমি সাইড দিব।
আমি তো ওইভাবেই সুন্দর করে এডিট করে ছেড়ে দেবো নি।
বড় ভিডিও করতে হবে ঘন্টা খানেক ধরে, হ্যাঁ তারপর কাটে কেটে মিনিট দুই করে করতে হবে, খালি তোলা দাও। আবার দেখতে
ভিডিও অফ করলাম না, ভিডিও চালু জারি থাকলো।
এ লালটু ভাই নামো, দুইজনে নামলে
ভাই ওষুধ দিই,
ওষুধ দিতে হবে, ওষুধ দিতে হবে।
তুমি যদি এখন একটা দিলে নি
লালটু ওষুধ দিচ্ছে, ওষুধ দিয়ে রেডি হোক।
ওষুধ না দিলে ফেলতে
কিন্তু শালা লজ্জা লাগে, কান চলে গেল।
ঠ্যাং না গাঙ্গের বাঁশ রে,
কিসের ভাই?
আর পার করা যে বাঁশ থাকে না, আর বানায় বাঁশ দিয়ে।
ভিড়ি নিয়ে আসতে তোমার বলে
এই দেখ, এই দেখ,
আবার একটা স্যাং ধরছো। এই সুবহান আল্লাহ, চোটা তিনটা হচ্ছে বেটা,
হ্যাঁ তো স্যাং করতেছে ছোটা মোটা বাইক
কাতে ডাকে লিয়ে বন্য যায়
তিনটে ছোটা আছে, তোমার একটা কান আছে,
একটা কানস আছে তোমার ভাগের আর কয়টা লাগতেছে তাহলে?
চারটে ছোটা লাগবে, দুইটা কান আর দিলে তিন চারটে পুঁতি দিয়ে আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও হ্যাঁ,
কিছু করা লাগবে।
এই মামা মামা
পারছো? পারো নি?
লালটু চলে যাও, লালটু চলে যাও।
পারি মামা, ধরার মতন হাসল মামা, পিট লেগে হাফে দুল করে রাখ দেওয়া লাগবে মামা।
পিত লেগেছে?
লালটুকে আগে হলাম না, তুমি পিছিয়ে এসো।
বললে লালটু চল যাও, লালটু চল যাও।
নামা নামা, শালা এটা একটা বড় স্যাং চলে গেল গো, তোলা স্যাং হাতে বা।
তোমারে যদি মনে কর তোমরা দুর্বল হয়ে যাচ্ছে, বুঝছো, আরো লোক সেট আছে, নামবে ওরা।
হ্যাঁ
একের পর এক সেট আছে তাহলে বা। তুই কার পেটে রাজি মামা?
না
কে জানি।
স্যাংটা কই গেল রে বা লাড্ডু?
ভেতর মধ্যে কথা না
ভেদরের মধ্যে তো থাকার কথা, কিন্তু শালা বাইরলো না রাতে। স্যাং দেখি উগলে দিবে এবার দুইজন, বুঝতে পারত না স্যাং শালা।
আমাদের সাথে মাছ না বাদলে কিন্তু আমি উঠে চলে যাবো।
এ না কুদ্দ করো না,
আরে মাছ বাদ দি আপাতত তুমি হাসেন, তুমি একটা ধরে লালটুর হাতে
হ্যাঁ
ধৈর্য ধারণ করো।
দিয়ে দিও, নাহলে উঠে চলে আসবে কিন্তু মাছ।
হ্যাঁ।
হ্যাঁ
লালটু করছে ওর হাতে না বাদ উঠে চলে আসবে, তাহলে হাসেম একটা ধরে লালটুর কাছে দিয়ে দিবি, তাহলে লালটু উঠলো না।
হ্যাঁ হয় হয়, যাক যেভাবে জিনিসটা
লালটুক মাঠে টিকে রাখো।
টিকে রাখতে হবে।